আপনি কি জানেন পশ্চিমবঙ্গের Deucha Pachami কয়লা খনিতে রয়েছে এশিয়ার বৃহত্তম কয়লার ভাণ্ডার? এমন বিপুল পরিমাণ কয়লা যা আগামী একশো বছরেও শেষ হবে না। এই বিশাল প্রকল্পের কারণে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য খুলে যাচ্ছে এক সোনালী সুযোগ। এখনই আপনার কেরিয়ার গড়ুন মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে। Deucha Pachami কয়লা খনির সম্প্রসারণের ফলে আগামী কয়েক বছরে হাজার হাজার কর্মসংস্থান তৈরি হবে। আর এই খাতে এগিয়ে থাকতে ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিকল্প নেই। কেন এই কোর্স করবেন? সরাসরি মাইনিং ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ, উচ্চ বেতনের সরকারি ও বেসরকারি চাকরি, বিদেশে কাজের সম্ভাবনাও রয়েছে। এই এআইসিটিই এবং West Bengal State Council of Technical Education স্বীকৃত ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিং কোর্সটি পড়ানো হয় পশ্চিমবঙ্গের একটি প্রথম সারির পলিটেকনিক কলেজে। এখানে পাবেন উচ্চমানের ল্যাব, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকবৃন্দ, আধুনিক কলেজ ক্যাম্পাস ও পরিকাঠামো। ভর্তির যোগ্যতা মাধ্যমিক পাস। ভর্তি নিয়ে চিন্তার কিছু নেই, এখানে রয়েছে মাসিক কিস্তিতে ফি জমার সুবিধা, ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ। কোর্স শেষে সরাসরি প্লেসমেন্টের সুযোগ। দেশের বিভিন্ন মাইনিং কোম্পানি যেমন কোল ইন্ডিয়া, ইস্টার্ন কোলফিল্ড, এছাড়াও বিভিন্ন কলিয়ারিতে চাকরির সুযোগ আপনার হাতের মুঠোয়। আপনার কেরিয়ার যেন পিছিয়ে না পড়ে, এখনই ভর্তি হতে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন nine nine three two nine four eight one nine six এই নাম্বারে। সিট সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। এমনই মূল্যবান শিক্ষামূলক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bengal educational news চ্যানেলটিকে। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার স্বপ্নের কেরিয়ার এখন এক ধাপ দূরে।